আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি হচ্ছে পৃথিবীর কোন কোন দেশে সেনাবাহিনী নেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ পৃথিবীর প্রায় 15টি দেশে তাদের নিজস্ব স্থায়ী সেনাবাহিনী নেই। এছাড়াও আরও কয়েকটি দেশে সীমিত পরিসরে সেনাবাহিনী রয়েছে, তবে সেই দেশগুলো আমরা এখানে আলোচনা করিনি। এখানে শুধু সেই দেশগুলোর কথা আমরা বলবো যেগুলোতে একদমই সেনাবাহিনী নেই। সেই দেশগুলো হচ্ছে মার্শাল দ্বীপপুঞ্জ, সলোমন দ্বীপপুঞ্জ, Saint Vincent and Grenadines, Nauru, Dominica, Tuvalu, Andorra, Samoa, Grenada, Kiribati, Liechtenstein, Vatican City, Palau, Saint Lucia and Micronesia. এই দেশগুলোর নাম মনে রাখা তুলনামূলক কঠিন। এই জন্য একটি ছন্দের মাধ্যমে তোমরা খুব সহজেই এই সবগুলো দেশের নাম মনে রাখতে পারো। আমরা একটি ছন্দের মাধ্যমে খুব সহজেই এই সবগুলো দেশের নাম মনে রাখতে পারি। ছন্দটিতে দুইটি চরিত্র রয়েছে, একটি হচ্ছে সুলেমান, অপরটি হচ্ছে নুরু। এই গল্পের যে ঘটনাটা সেটি হচ্ছে সুলেমান যে এলাকায় থাকে সেই এলাকায় নুরু নামের একটি লোক অনেক দিন যাবৎ ডোমিনেন্স করতেছিল, অর্থাৎ নুরু সুলেমানের এলাকায় অনেক দিন যাবৎ আধিপত্য বিস্তার করেছিল। সুলেমান তাকে উৎখাত করার জন্য মার্শাল আর্ট শিখে এসেছে। এবার গল্পটি আমরা মনোযোগ দিয়ে শুনি। মার্শাল আর্ট শেখার কারণে সুলেমানের নামের আগে আমরা যুক্ত করেছি মার্শাল। তাহলে গল্পটি হচ্ছে মার্শাল সুলেমান ভিন দেশের নুরুর ডোমিনেন্সকে আর ভ্যালু দিবে না। অর্থাৎ এই যে সুলেমানের এলাকায় নুরু দীর্ঘদিন যাবৎ এসে একটি আধিপত্য অর্থাৎ ডোমিনেন্স বিস্তার করতেছিল, এখন মার্শাল আর্ট শেখার পরে সুলেমান এই আধিপত্যকে আর ভ্যালু দিবে না। তার আন্ডার ছানাটার বাতি আর নুরু যখন সুলেমানের এলাকায় আধিপত্য বিস্তার করত তখন তার একটা কুকুর ছানা ছিল। এই কুকুর ছানাটা দেখিয়ে সে সবাইকে ভয় দেখাতো। এই জন্য সুলেমান অনেকটা ব্যঙ্গ করে তার ওই কুকুর ছানাটাকে আন্ডার ছানা বলে সম্বোধন করেছে। সে এটা বলল এভাবে যে তার আন্ডার ছানাটার বাতি আর স্টে করবে না, অর্থাৎ তার এই আন্ডার ছানাটার যেই বাতি ছিল, মানে যে ক্ষমতাটা ছিল, সেটা আর স্টে করবে না, মানে আর থাকবে না। এবার তাকে এই সিটি ছেড়ে পালাতে হবে। এই নুরুকে এবার সুলেমানের সিটি মানে সুলেমানের যে শহর, সুলেমানের যে এলাকা, সেটা ছেড়ে পালাতে হবে। এবার সে সুলেমান ইংরেজিতে একটা লাইন বলল, শেষ লাইনটা, এই যে সে এতক্ষণ যাবৎ বলল যে সুলেমানের সিটিতে আর নুরুকে থাকতে দিবে না, এই মেসেজটা নুরুকে যেন সবাই দিয়ে দেয়, এটা সে ইংরেজিতে বলল, Send him my message, মানে আমার এই বার্তাটা নুরুকে দিয়ে দিও। তো এখানে এই মার্শাল দিয়ে হচ্ছে মার্শাল দ্বীপপুঞ্জ, সুলেমান হচ্ছে সলোমন দ্বীপপুঞ্জ, ভিন দেশ, ভিন দেশ দিয়ে হচ্ছে সেন্ট ভিনসেন্ট অ্যান্ড গ্রান্ডাইস, নুরু হচ্ছে নাউরু, ডোমিনেন্স হচ্ছে ডোমিনিকা, ভেলু হচ্ছে টোভেলু, আন্ডার হচ্ছে অ্যান্ডোরা, সানাডার হচ্ছে এখানে দুইটা আছে, সা হচ্ছে সামোয়া, আর <clears throat> নাডার থেকে গ্রানাডা থেকে নিয়েছি হচ্ছে নাডা, অর্থাৎ সা নাডা, এখানে হচ্ছে সা দিয়ে হচ্ছে সামোয়া আর নাডা হচ্ছে গ্রানাডা থেকে। বাতি হচ্ছে কিরিবাতি, স্টে হচ্ছে লিচেনস্টেইন, সিটি হচ্ছে ভ্যাটিকান সিটি, পালাতে হবে, এই পালা দিয়ে হচ্ছে পালাও, সেন্ট হচ্ছে সেন্ট লুসিয়া, মাই হচ্ছে মাইক্রোনেশিয়া। মাইক্রোনেশিয়া একটি দেশ আছে, শুধু মাইক্রোনেশিয়া অনেকগুলো দেশ আছে, তার মধ্যে একটি দেশের নাম হচ্ছে মাইক্রোনেশিয়া, সেই মাইক্রোনেশিয়া। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চান কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।